হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। আমার মেয়ে দেখো কীরকম করছে গাড়ির মধ্যে বসে। এটা আমরা যাচ্ছি ব্যাংকে আমার একটা KYC form fill up করতে। আমার মেয়েটাকে কোথায় যদি নিয়ে যেতে চাই তাহলে ও খুব খুশি হয়ে যায়, ও খুব এনজয় করে এই মুহূর্তটাকে। কীরকম ও মন খুলে ফুর্তি করছে।
আপনারা ভালো আছেন?
ও খুব হ্যাপি এখন। এক মুহূর্তের জন্য চুপ করে বসে নেই, পুরো রাস্তাটা এরকম করেছে। তোমাদেরকে একটু বাইরের লুকটা দেখাচ্ছি, কি সৌন্দর্যটা দেখো, দেখেই ভালো লাগছে। এই তো আমরা যাব এখন বোনদের রুমে, ওরা এখানেই থাকে বরপেটাতেই। তাই ভাবলাম ওদেরকে একটু দেখে যাই। ওখানে থাকে আমার ছোট বোন আর ভাই, দুটো একসঙ্গে থাকে। তো ওদের রুমের সামনেই আছি এখন, ওদেরকে ভিডিওতে আনবো না। এটা আমরা ব্যাংকে চলে এসেছি। আর মেয়ের আমি আগে হেঁটে যাচ্ছি, ওর বাবা ভিডিওটা করছে। ওর মেয়ে তাই ঘুরে ঘুরে দেখছে বারবার, ওর বাবা কোথায় আছে এটা দেখছে আর কথা বলছে। আমার মেয়ে বলছে এখন আর হেঁটে যাবে না, ওকে কোলে নিতে হবে, তাই আমি ওকে কোলে নিয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে নিও। এটা হলো ব্যাংকের সামনের লুকটা। ব্যাংকের ভিতরটা ভিডিও করতে পারবো না, ওদিকে কাজ করতে হবে, তাই ভিডিওটা এখানেই বন্ধ করে দিলাম। ব্যাংকের কাজ তো হয়নি, ভিতরে গেলাম, ও বললো আজকে হবে না, তাই চলে আসলাম। মাম্মামের বাবা এখন মাম্মামকে কোলে করে এনে গাড়িতে বসিয়ে দিল। এখন এই ভিডিওটা এখানে শেষ করলাম।